Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম life in abroad with Nazia থেকে। তো আজকে আমরা মনে করেছিলাম কালকে ঈদ না, তো হঠাৎ করে আমাদের কোনো প্রিপারেশন ছিল না। প্রিপারেশন বলতে হলো গিয়ে যে মানে ঈদের যে একটা প্রিপারেশন থাকে সেটা ওরকম ছিল না যে রান্না বান্না করবো বা কোনো কিছু করব। কারণ আমি তো এসেছি কিছু 2 দিন 3-4 দিন আগে বাংলাদেশ থেকে। তো মনে করেছিলাম যে হয়তো 2-3 দিন পর যে ঈদটা হবে, মানে পরশু দিন বা কালকে না হলে পরশু দিন বা তারপরের দিন ঈদ হবে, পরশু দিন কনফার্ম। তো হঠাৎ করে এখন জানতে পারলাম ঈদ। তো ঈদের যে বাজার হাট আছে সেগুলো করতে হবে। তো সেটার জন্য আমি মনে করেছিলাম যে হয়তো হাতে একটু সময় আছে, বাট সেটা এখন নাই। আজকেই যে বাজার করতে হবে, আজকে যে ঈদের বাজার করে আজকেই সব রান্নাবান্না করতে হবে। তো আমার প্রত্যেক বছরই আমি ঈদের সব রান্নাবান্নার ভিডিও রাখি, কি কি বাজার করছি ঈদের সেটাও রাখি। তো ঠিক আছে, তাহলে আমাদের সাথে থাকুন, ঈদের কি বাজার করছি এবং বাসায় এসে কি রান্নাবান্না করব ওগুলা ইনশাল্লাহ ভিডিওতে থাকবে। তো এখন যাওয়া যাক বাজারে। ঈদ মোবারক। আইসক্রিম তোমাদেরটাও দেখ, আনো এদিকে।
এটা কি ফ্লেভার? ব্লুটা?
Blueberry.
আর এটা?
Raspberry, sorry, raspberry.
Raspberry.
আমাদেরটা রাসবেরি।
তো ঈদের রান্নাবান্না এখন আরম্ভ করা হলো। আপনারা দেখলেন যে আমরা কোথায় বাজার হাট করতে গেলাম। বাজার হাট করে এসেই, ঈদের বাজার করে এসে গ্রসারি মানে শপিং করে এসেই এখন রান্নায় জুটলাম, কারণ হঠাৎ করেই ঈদের ডেট পড়ে গেল। তো আমি এখন এখানে দুধ সেমাই রান্না করব। আমার আগের সব ভিডিওতে আছে, প্রত্যেক ঈদেই শুকর আলহামদুলিল্লাহ আমি দুধ সেমাইটা রান্না করে থাকি আসলে, আর কাস্টার্ড। তো আমি একটু তেল না সরি, একটু ঘিয়ের মধ্যে আমি সেমাইগুলো একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা স্মেল না আসা পর্যন্ত আমি অল্প জালে সুন্দর করে ভেজে নিব, কারণ অল্প জালে না ভাজলে পুড়ে যাবে। ভেজে একটা এতে উঠিয়ে রেখে, প্লেটে উঠিয়ে রেখে আমি দুধটা জাল দিব। আমি দুধের মধ্যে অলওয়েজ আমি লিকুইড দুধটা ইউজ করি, আর গুঁড়া দুধও ইউজ করা যায়। লিকুইড দুধের মধ্যে একটু গুঁড়া দুধ আর কনডেন্স মিল্ক, এগুলো সবগুলো যদি ইউজ করা যায় তাহলে একটু রিচ এবং ক্রিমি একটা ফ্লেভার আসে, খেতে খুব মজা লাগে। আর একটু দারচিনি, এলাচি এগুলো দিয়ে দিব, ভালো একটা ফ্লেভার আসে। আপনারা যদি চান তাহলে দারচিনি এলাচিটা উঠিয়ে নিতে পারেন, কারণ অনেক সময় দেখা যায় যে সেমাই খাওয়ার সময় দারচিনি এলাচিটা যখন দাঁতে পড়ে ভালো লাগে না। তো আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, পাউডার মিল্ক, আর একটু কনডেন্স মিল্কও দিয়ে দিব, তাহলে এটার সুইটনেসটা অনেক ভালো আসবে, আর যেটা হবে একটু ক্রিমি ক্রিমি ফ্লেভার আসবে। পরিমাণ মতন চিনি আর যে ভাজা সেমাইটা ছিল আমি ভেজে রেখেছিলাম ঘিতে, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবং সেমাইটা যতটুকু না সিদ্ধ হবে, সিদ্ধ রাখা পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো, আর নাড়ার মধ্যেই থাকতে হবে, নাহলে নিচে লেগে যাবে। আর সেমাই কিন্তু অনেক সময় দেখা যায় পানি অনেকটা সোক করে ফেলে, তো ওইভাবেই দুধ বা পানিটা দিতে হবে। যদি দুধের মধ্যে থেকে উঠিয়ে সেমাই খাওয়ার ইচ্ছা হয় তাহলে বেশি করে দুধটা দিয়ে রাখতে হবে, আর না হয় যতটা ঠান্ডা হতে থাকবে সেমাই সোক করতে থাকবে দুধ, আর তখন এটাকে একদম ওটা জমে যাবে। এখন আমি একটু কাস্টার্ড রান্না করব। তো আমি নর্মাল পানিতে কাস্টার্ড গুলিয়ে নিচ্ছি। নর্মাল পানিতে অলওয়েজ কাস্টার্ড গুলিয়ে নিতে হবে, এটা আপনারা সবাই জানেন, আমার নতুন করে বলার কিছু নাই, নাহলে এটা জমে যাবে। এবং এখানে আমি লিকুইড মিল্ক আর পাউডার মিল্ক এবং কনডেন্স মিল্ক এগুলো মিলিয়ে দিব। কাস্টার্ডটা আমি সবসময় ঈদে রাখার চেষ্টা করি বা নর্মালিও মাঝে মধ্যে বানিয়ে থাকি, কারণ এটা খুব হেলদি এবং অনেক ফ্রুটসও যায় ওটার মধ্যে। তো বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে। দেখা যায় যে সারাদিন হাঁটাচলা করতে করতেই ফ্রিজ থেকে বের করে নিয়ে একটু একটু করে আইসক্রিমের মতো করে খায়, তো ওদের জন্য খুব ভালো। এখন আমি গরু গোস্তটা চড়িয়ে দিব। তো গরু গোস্তটায় আমি একটু তেজপাতা, পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ মরিচ সব কিছু দিয়ে মাখিয়ে তেল লবণ দিয়ে যেভাবে নর্মালি মাখা চড়াতে হয় আমি ওভাবে চড়িয়ে দিব। আসলে আমি এখানে গরম মশলা কখনোই দিই না, আমার আগের ভিডিওতেই আছে যে গরু গোস্তে আমি গরম মশলাটা খুব কম ইউজ করি, কারণ গরু গোস্তে কোনো স্মেল থাকে না। আর গরম মশলা দিলে গরু গোস্তের নিজস্ব যে একটা ফ্লেভার থাকে সেটা চলে যায়, পুরো গরম মশলার মধ্যে চলে যায়, গরম মশলার ফ্লেভার চলে আসে। তো আমি সব সময় যেটা করি, খুব ভালো মতন মাখিয়ে চড়িয়ে দিই, কষিয়েও রান্না করি, কিন্তু মাখিয়ে চড়িয়ে দিলে যেটা হয়, মাখাতে মাখাতে একদম গোস্তের ভিতরে, প্রত্যেকটা গোস্তের ভিতরে মশলাটা চলে যায় এবং খেতে খুবই মজা হয়। তো গরু গোস্তটা আমি অলওয়েজ চেষ্টা করি একটু মাখিয়ে চড়াতে, শুধু তেজপাতা দিয়ে আর অন্য সব মশলা দিয়ে। তো আমি ওইটা চড়িয়ে দিচ্ছি। এখন আমি এখানে একটু গরম পানি নিব। গরম পানির মধ্যে, মানে খুব একটা বেশি গরম না, একটু ওয়ার্ম ওয়াটার নিয়ে এটার মধ্যে আমি হালিম রান্না করব। হালিমটা আমি রান্না করছি যেটা হালিম মিক্সের যে ডালটা আছে, তো ওই ডালটা আমি আগে একটু গুলিয়ে নিব।
তো ওটা যদি আগে পানির মধ্যে গুলিয়ে রেখে দেওয়া যায় একটু রেস্টে, তাহলে এটা পরে ঢেলে রান্না করতে সুবিধা হয়, ওটাতে লাম্প হয় না। তা আমি দেখাচ্ছি, আপনার রেসিপিটা ফলো করুন। এখানে দেখানোই আছে, আমি পুরো রেসিপিটা ওইভাবেই শেয়ার করিনি, কিন্তু স্টেপগুলো সবই আছে এখানে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি পেঁয়াজটাকে একটুখানি ব্রাউন কালার করে অর্ধেক পেঁয়াজ আমি রেখে দিয়েছি, আর অর্ধেক পেঁয়াজের মধ্যে আমি গরুর গোস্তগুলো দিয়ে দিয়েছি। আপনারা কতটুকু সাইজ গরুর গোস্ত পিস রাখতে চান এটা নির্ভর করছে আপনাদের উপরে। তো আমার একটু বড় বড় সাইজই ভালো লাগে গোস্তের টুকরোগুলো, আর এটার মধ্যে হাড্ডি চর্বি থাকলে আরও মজা লাগবে। নিয়ে আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আসলে হালিম মিক্সের মধ্যে মশলার মধ্যে সব কিছু দেওয়া থাকে, কিন্তু আমি নিজস্বভাবে কিছু মশলা অ্যাড করি, তো এটা ফ্লেভারটা আরও ভালো আসে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে আমি আর একটু মিক্স করে নিচ্ছি, যেভাবে গরু গোস্ত রান্না করা হয় এই আর কি। তো গোস্ত যখন একটু সিদ্ধ হয়ে যাবে, গোস্তটা পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে, মানে একদম খাওয়ার উপযোগী, যে তখনই কষানো গোস্তটা দিয়ে ভাত খাওয়া যাবে এমন। তখন আমি ওখানে যে গরম হালিম মিক্সের যে ডালটা আমি গুলিয়ে রেখেছিলাম, রেস্টে ছিল, সেটা আমি ঢেলে দিব এবং ঢেলে অনবরত নাড়তে থাকবো, তাহলে লাম্প হবে না। আর এখানে আমি কিছু ড্রামস্টিক নিয়েছি, এটাতে আমি রোস্ট বানাবো। ড্রামস্টিক এর জন্য নিয়েছি যে ড্রামস্টিকটাই বাচ্চারা খুব পছন্দ করে রোস্টের জন্য, ওরা খুঁজে খুঁজে দেখা যায় যে ড্রামস্টিকটাই খায়। তো আমি ড্রামস্টিকই নিয়েছি রোস্টের জন্য। আর যেহেতু ড্রামস্টিকগুলো বেশ বড় বড় ছিল, এর জন্য আমি রোস্টের জন্য রান আর থান একসাথে করিনি, শুধু ড্রামস্টিকই রেখেছি এখানে। তো আমি এই হালিমের গোস্তটা সিদ্ধ হলো নাকি বারবার নেড়ে নেড়ে দেখে নিচ্ছি। তো আমি ডালটা আরেকবার নেড়ে দিলাম, কোনো লাম্প আছে নাকি। আর কষানোর সময় গোস্তটা, হালিমের গোস্তটা যখন প্রায় হয়ে এসছে, আমি কষানোর সময় হালিম মিক্সের যে মশলাটা আলাদা আরেকটা প্যাকেটে আছে, ওখানে দুটা প্যাকেট থাকে, একটা ডাল আর একটা মশলার। তো মশলাটা আমি ওখানে ঢেলে দিলাম এবং ঢেলে একটু কষিয়ে নিলাম। এখন আমি আরেকটা চুলায় একটু ঘি নিয়ে নিচ্ছি আর তেল নিয়ে নিচ্ছি। নিয়ে আমার রোস্টগুলো যেটা আছে, ড্রামস্টিকগুলোতে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ রেস্টে। লবণ দিয়ে রাখলে যেটা হয়, একদম ড্রামস্টিকের ভিতরে সুন্দরভাবে লবণটা ঢুকে। তো আমি ওটাকে একটুখানি তেল আর ঘিয়ের মধ্যে ভালো মতন একটু হালকা করে ভেজে নিয়েছি, ব্রাউন ব্রাউন করে। বেশি ভাজবো না, তাহলে একদমই খুলে খুলে যাবে। তো আমি একটু ভেজে নিচ্ছি রোস্ট। আপনারা যদি চান তাহলে একটু ফুড কালার দিয়েও, যেটা এডেবল ফুড কালার আছে সেটা দিয়েও আপনারা একটু মাখিয়ে, তাহলে একটু লাল লাল ভাব আসবে। তো এখন আমি আবার চলে আসছি হালিমে। হালিমের গোস্তটা যখন একদম ভালো মতন কষানো হয়ে গেছে এবং ভালো মতন গোস্তটা সিদ্ধ হয়ে গেছে এবং আমি হালিম মিক্সের যে মশলাটা আছে সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু কষিয়ে আমি ডালটা এখানে ঢেলে দিলাম, যে ডালটা আমি গুলিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন এখানে কোনো লাম্প নেই এবং ভালো মতন ডালটা হালিম গোস্তের সাথে সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এবং এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আসলে ঝালটা পুরোপুরি নিজের উপরে নির্ভর করছে কতটুকু ঝাল আপনারা খাবেন। তো আমার ঝালটা ভালোই লাগে, কারণ হালিমটা কিন্তু রুটি দিয়ে হোক, খালি হোক বা পরোটা দিয়ে হোক, পুরি দিয়ে হোক, সবভাবেই খেতে ভালো লাগে। তো আমি আর অল্প একটু যেটা পেঁয়াজ বেরেস্তার মতো করে রেখেছিলাম ওইটাও এখন দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে। আর আরও একটু গরম পানি ঢেলে দিচ্ছি যে যেই ডালটা আছে সেটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, নাহলে দাঁতে লাগবে। নিয়ে এটাকে নিয়ে এটা আমি ভালো মতন মিক্স করে আবার ঢেকে রাখবো। তো এই হলো আমার হালিম মিক্স হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং খুবই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল খেতে, খুবই ভালো লেগেছে হালিম মিক্সটা। তো আমি এখানে একটুখানি দই নিয়ে নিচ্ছি। আমার হালিম যেটা হয়েছে হালিম রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার রোস্টে ফিরে আসছি। আসলে আমি একসাথে অনেকগুলো তরকারি চড়িয়েছি, আমার রান্না করতে করতে পুরা ভোর 7টা বেজে গিয়েছিল। তো আমি দইটা নিলাম, দইয়ের মধ্যে একটু আদা রসুন পেস্ট এবং পেঁয়াজ পেস্ট করে এখানে দিয়ে দিয়েছি এবং এটা যাবে রোস্টে। এখানে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াতে যেটা রঙও হবে এবং একটা ফ্লেভারও আসবে, ফ্লেভার বলতে টেস্ট যেটা আসবে, ঝাল টেস্ট আসবে একটা। এবং আমি এখানে ক্যাচাপ দিয়ে দিচ্ছি। তো এটাটা আমি সুন্দর, এই সসটা আমি সুন্দর করে মিক্স করে নিব, মানে এই যে ব্যাটারটা আছে দইয়ের সেটা আমি খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন আমি একটা কড়াইতে তেল এবং ঘি এবং পেঁয়াজকে একটু ব্রাউন কালার করে যেই দইয়ের মিক্সটা আমি বানিয়েছিলাম, ব্যাটারটা সস, দই দিয়ে সস দিয়ে এগুলো, মরিচের গুঁড়া এগুলো দিয়ে যেটা বানিয়েছিলাম ওইটা এখন আমি ঢেলে দিব। এখন ঢেলে খুব সুন্দরভাবে এটাকে কষাবো। এবং এখানে একটু আমি গরম মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়া বলতে এখানে যেটা আছে সব ধরনের গরম মশলা, এখানে এলাচি, দারচিনি, লং, জয়ত্রী, জয়ফল, এগুলো বড় এলাচ যা আছে সব, জিরা সব একসাথে মিলিয়ে আমি একটা গুঁড়া করে রেখেছিলাম। এটা এখানে আমি দিয়ে এখন ভালো মতন কষিয়ে যখন তেলটা উপরে চলে আসবে তখন আমি যেটা আমি ভেজে রেখেছিলাম, হাফ ভেজে রেখেছিলাম ড্রামস্টিকগুলো ঘিতে লবণ দিয়ে মাখিয়ে ঘিতে, ঘি আর তেলের মধ্যে, ওটা এখন আমি এখানে দিয়ে দিব। এবং অবশ্যই খেয়াল রাখবেন যে মশলাটা যেন খুব সুন্দরভাবে কষিয়ে তেলটা উপরে চলে আসে, তাহলেই কিন্তু এটা ফ্লেভারটা বের হবে এবং রোস্টটা খেতে খুব মজা লাগবে। একটু যখন কষানো কষানো হয়ে যাবে আমি এখানে একটু লিকুইড মিল্ক দিয়ে দিব এবং লিকুইড মিল্কটা দিলে এটা অনেকে পানি দিয়ে থাকেন, আমি লিকুইড মিল্ক দিচ্ছি, তাহলে এটা একটা রিচ ফ্লেভার আসবে, একটা ক্রিম ক্রিম ফ্লেভার আসবে এবং একদম বিয়ে বাড়ির মতোই একটা রোস্টের ফ্লেভার চলে আসবে এখানে। তো আমি অল্প একটু চিনি, যখন দেখছি যে চিকেনটা প্রায় ভালোই সিদ্ধ হয়ে এসছে তখন আমি এখানে একটু চিনি দিয়ে দিব এবং কেওড়া জল দিয়ে দিব। কেওড়া জল দিলে পুরাই বিয়ে বাড়ির একটা রোস্টের ফ্লেভার চলে আসবে। নামানোর 10 মিনিট আগে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটাও খুব সুন্দরভাবে চলে আসবে আর রোস্টে কাঁচামরিচের ফ্লেভারটা অসাধারণ আসে। তো এই হলো আমার হালিম এবং এটা আমার রোস্ট। আমি যে চিকেন রোস্টটা করেছিলাম খেতে খুবই মজা হয়েছিল। পোলাও বা সাদা ভাত যে কোনো কিছু দিয়েই খুব খুব ভালো লাগে রোস্টটা। এটা আমার সেমাই হয়ে গিয়েছে এবং আমি কাস্টার্ডও বানিয়ে ফেলেছি এবং কাস্টার্ডের ফ্রুটস কেটে আমি মিক্স করে দিয়েছি এখানে। গরুর গোস্তটাও অসাধারণ হয়েছিল এবং অনেক রেজালা টাইপেরই হয়েছে। যখন আমরা এটা পোলাও দিয়ে খেয়েছি খেতে খুবই মজা লেগেছে। সিম্পল হলেও কিন্তু গরুর গোস্তের স্বাদটা খুব ভালো এসছে। আমি গরুর গোস্তে কোনো আলু টালু কিছু ইউজ করিনি। শুক্র আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। তো সকালবেলা আসলে আমরা ঘুমাইনি একবারে, কারণ ইউএইতে যেটা হয় ফজরের আজান যখন দেয় তখনই সবাই ঈদের নামাজ পড়তে চলে যায় এবং সারা রাত পুরা ইউএই আমরা যেটা দেখেছি এই এক বছরে কেউই ঘুমায় না। তো ওনারা নামাজ পড়ে এসে তখন মিষ্টি কিছু খেয়েই তখন ওনারা ঘুমান। এখন ঈদের নামাজ হচ্ছে, আমাদের সামনেই মসজিদ।
আলহামদুলিল্লাহ, নামাজ শেষ। এখন আমার মেয়ে সুন্দর করে জেলো নিয়ে এসেছিল, জেলি এনে সুন্দর করে সে নিজে হাতে বানিয়েছে মাশাআল্লাহ। বানিয়ে এটা কাস্টার্ডের উপরে দিয়ে দিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে, খুব কালারফুল লাগছে, ফুটি ফুটি একটা সুন্দর একটা কালারফুল লুকস এসেছে এখানে। তো নামাজ পড়ে এসেই সবাই আগে খাবে, মিষ্টি মুখ করবে। তো এটা পুরোটুকু রেডি ছিল। তো আমি একটু রেস্ট নিয়ে যতটুকু পেরেছি, কারণ আবার তো পোলাওটা আমি সবসময় ঈদের দিনই রান্না করি, আগের দিন রান্না অবশ্যই আমরা কেউই করি না। তো আমি একটু পেঁয়াজকে চপড করে তারপরে এটাকে আমি একটু বেরেস্তা বানিয়ে রেখেছি এবং এটাকে ছেঁকে এটার ঘি আর তেলটা যেটা আছে ওটা নিয়ে নিলাম। ওটার মধ্যে আমি পুরো পোলাওটা রান্না করব এবং আমি বেরেস্তাটা নিয়ে নিলাম।
তেল আর ঘিয়ের মধ্যে একটু দারচিনি এলাচি দিয়ে আমি এখানে আদা একটু রসুন পেস্ট দিয়ে আমি পোলাও চালটা ভিজিয়ে রেখেছিলাম। পোলাও চাল ভালো মতন ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাকে আমি ছেঁকে সুন্দর করে হাঁড়িতে নিয়ে নিয়েছি। এটা আমার মায়ের বাসা থেকে আমি হাঁড়িটা এনেছি, শুকর আলহামদুলিল্লাহ। হাঁড়িটা খুবই সুন্দর এবং রান্না করতে অনেক সুবিধা হয়েছে। আমি অত কিছু আনতে পারিনি, আমার মায়ের কাছে প্রচুর হাঁড়ি ছিল মাশাআল্লাহ। তো আফসোস যে আমি সব আনতে পারিনি, যতটুকু পেরেছি, কারণ বিদেশের জায়গায়, বিদেশ দেশে প্রবাসে এই হাঁড়ি পাতিল খুবই ইম্পর্টেন্ট, খুবই দরকার হয়। আর এখানে খুবই এক্সপেন্সিভ একটা ভালো হাঁড়ি টাড়ি কিনতে গেলে। এই তো আমি দুধ দিয়ে দিলাম। আমি দুধ পুরা, আমি চেষ্টা করি 1 কাপ পানি আর বাকিটুক যেটা পরিমাণ থাকে ওইভাবে আমি দুধ দিয়ে পুরা পোলাওটা রান্না করতে। আর এটা আমার মেহেন্দি লাগানো হয়েছে।